হ্যাঁ, রানীরা এখানটায় কাপড় চোপড় খুলে পুকুরে গোসল করতো। হ্যাঁ, রানীরা এখানটায় কাপড় চোপড় খুলে পুকুরে গোসল করতো।
ও আচ্ছা, এখন এটাতে কি হয়?
হ্যাঁ, ওই গোসল করে ওই শিব মন্দিরে পূজা করতো। এই এই মন্দিরগুলো হাতে ঠাকুর থাকতো এখানটায়। একটা গণেশ আছে, লক্ষ্মী টক্ষ্মী, এইগুলা পূজা টুজা করতো।
ও আচ্ছা,
আর এই ঘরে থাকতো।
এই ঘরে থাকতো না?
হ্যাঁ, এই ঘরটা।
রানী থাকতো। আচ্ছা,
চলুন চলুন, এই এদিক দিয়ে চলুন।
এদিক দিয়ে।
হুম, আসেন।
আচ্ছা চলেন।
এটা পরিষ্কার করলে না আরো অনেক কিছু দেখতে পাবেন।
দেখলাম তো পরিষ্কার করতেছে।
হুম, ওদিকের গুলো তো হয়েছে প্রায়।
আচ্ছা, এখানে আয়নাঘর কোনটা?
হ্যাঁ,
আয়নাঘর কোনটা?
আয়না ঘর,
হ্যাঁ,
আয়না ঘর তো বলতে এটা কোনো উল্লেখ নাই।
লেখাই না।
না,
এখানে ফাঁসির মঞ্চ যা ছিল ওইটা কোনটা?
ফাঁসি মন্ত্র তো এই যে।
এটাই।
হুম, এগুলো ভাঙে গেছে তো।
ও,
ওই জায়গাটা একটা একটা কুয়া ছিল, ইন্দিরা বলে, এটা নষ্ট করে নষ্ট হয়ে গেছে।
কোথায়? এইখানে?
হ্যাঁ, ওই জায়গাটা।
ও
হ্যাঁ, ওই জায়গাটা হচ্ছে ইন্দিরা।
চাচা, আপনার নামটাই তো জানালাম না, নামটা কি আপনার?
আমার আমার নাম মানিক কুমার চৌধুরী,
হ্যাঁ, মানিক কুমার চৌধুরী। আপনার বাসা কোথায়?
বাসা আমার কাটাপাড়া।
ও, এখানেই থাকেন নাকি অধিকাংশ সময়?
না না, এখানটায় আমার বাড়ি নয়, আমি কবিরাজি করি, আসি যাই আসি যাই।
ও আচ্ছা। ও আচ্ছা, আপনি কি সাপের কবিরাজি করেন নাকি?
হ্যাঁ,
এটা কি সামনের বাঘ ছিল?
এটা এটা গেট ছিল, এই যে ঘর, ওই যে টিনের ঘেরাটা, এটা গেট ছিল।
হ্যাঁ
এটা আগে তো নিউ মডেল ছিল, এটা দেখার মতন।
হ্যাঁ হ্যাঁ।
এটা গেট ছিল, এই গেট দিয়ে ঢোকা বাড়া করতো। এই ওই তো ছেলেপেলে এগুলা মনে করেন অনেক সময় অকারণ সকারণ করে, এই জন্য এই গেটটা বন্ধ, এই গেট বন্ধ। ওই পাশে একটা গেট ছিল, ওইটাও বন্ধ।
ও,
এটা পরে এগুলো বন্ধ করে দিছে।
বুঝতে পারছি।
তো অত উপরে চিরুনি ছিল? হ্যাঁ মামা, অত উপরে চিরুনি, আয়না এগুলা তো এই কোনো পাউডার
হ্যাঁ,
এগুলা কি এখানে কি আয়না ছিল নাকি?
না না না, এটা একটা খুব নস্কা দেখার মতন।
তাহলে? ও, বুঝছি।
এই
না?
হ্যাঁ, এগুলা কোষ্ঠী, হ্যাঁ
আচ্ছা, এটা কি গণেশ ঠাকুর ঘর? ও,
কোষ্ঠী পাথর।
কোনটা গোষ্ঠী কি কি জানেন একটু বলেন তো এগুলা?
রাজার কাহিনী কি ওইটুকু জানি। রাজার ছেলেটা আমাদের দিকে যাইতো, যে দেখতেছে যে ছিঁড়া কাপড় চোপড়, তখন ঘোড়া থাকে নামে বলবে আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি বললাম যে এটা বাড়ি বাবা আমার, গরিব মানুষ, আপনার কিচ্ছু বলবে না, ঘোড়া নিয়ে চলে যাবে। আসার আসার পথে আরেকবার যাবে বিকালবেলা, দুই টাইম যাইতো। বিকালবেলা যখন যাবে তখন আপনার বাড়িতে কাপড় দিয়ে যায়, কাপড় দিয়ে।
অনেক দান দক্ষিণা করতো।
হ্যাঁ, দান দক্ষিণা করতো ওই ছেলেটুকু, এত বড় ভালো ছিল।
হ্যাঁ, বুঝতে পারছি। আর বোন কয়জন ছিল?
তিন বোন, তিন বোনের ভিতরে এক বোন প্যারালাইসিস, মানে এটা জন্মতেই একটা।
এখন ওই বোনগুলো কি মুর্শিদাবাদেই আছে?
হ্যাঁ, ওই তিন বোনে আছে ওইখানটায়, মানে তো একটু ভাগাভাগি আছে।
রাজার কোনো বংশধর কি এখানে নাই, দিনাজপুরে নাই?
না না, এক ধরে গেলে এই রুনুরা একটু কাকা হয় না, বংশধরের ভিতর ওরা একটু কাকা টাকা হয়।
ও, আচ্ছা।
এছাড়া
কখন গেছে, মানে বাংলাদেশ থেকে কখন গেছে?
এরা
এটা হচ্ছে সেই রাজবাড়ির প্রধান গেট।
হিন্দুস্তান পাকিস্তান নিয়ে টাইমে রাজা বলতেছে না আমি আর থাকবো না।
হ্যাঁ হ্যাঁ। এই গেট দিয়ে মূলত প্রবেশ করতে। ও,
প্রথমবার যায় ধরা খেলো, যাওয়া দিবে না।
হুম।
দ্বিতীয়বার ছদ্মবেশে গেছে তিনি, মানে ওইগুলা কাপড় পিনতে তো যায় না, সাধারণত লুঙ্গি টুঙ্গি স্যান্ডেল ট্যান্ডেল পরে মানে অন্যরকম ধারণা করে গেছে, পার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।